তারপরে পিতার নাম উনি লিখতে পারেন, তা আরো কলম বাই করেন না। মাহবুব মাহবুব ভাই একটু দাঁড়ান, আপনারা একটু কাছে আসেন, নুর ইসলাম আরো কাছে আসেন, সবাই একটু কাছে আসেন। হ্যাঁ, এভাবে এই যে যে লাইন বলেন এটা করেন। এখানে কলম থাকলে দেন, ওনাকে দেন, ওনাকে দেন, যে একটু কলম দেন, কলম দেন। এই যে কলম দিছে, আমির সাহেব কলম দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখেন। এই যে সহযোগী সদস্য ফরম পূরণ করতেছেন, এই সমর্থনের কারণে জামাত যত ভালো কাজ করবে তার আপনি কিছু না করে এটা সওয়াব পাবেন, এটা আপনি কিছু না করেও সওয়াব পাবেন, সওয়াব পাবেন। হ্যাঁ, এজন্য এই কাজটা খুবই ভালো কাজ। যারা চলে যাচ্ছেন জোর করে কাউকে ফর্ম পূরণ করানো হবে না, আপনারা বসেন। যারা স্বতঃস্ফূর্ত ভাবে করবেন তারাই করবেন, এখানে জোর করে কোনো ফর্ম পূরণ করানো হবে না। জি বসেন বসেন বসেন। জি এই যে এই যে আমার ভাইকে দেন, ভাই এখানে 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 বসেন। জি আসেন আসেন, এখানে নাম লিখেন, এখানে নাম, জি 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 এখানে নাম, হ্যাঁ, মোবাইল নম্বর, ঠিকানা, হ্যাঁ এই যে কি সুন্দর করে ঠিকানা লিখেন, ঠিকানাটা লিখেন। জি জি জি, এখানে ঠিকানা যদ্দূর আছে জানেন, যদ্দূর জানেন লিখেন, অসুবিধা নেই। সাক্ষাৎ করছেন, এখানকার ঠিকানাটা লিখে দেন, এখান ওই লিখে দেন, অসুবিধা নেই, রাজাখালীতে থাকলে অসুবিধা নেই।
সেলফি না, সেলফি না,
হ্যাঁ শুক্রিয়া। যারা ফর্ম পূরণ করেছেন, যারা করেন নাই আপনারা করতে পারেন, এখানে জোর করে কাউকে ফর্ম পূরণ করানো হবে না। এই কথাগুলোকে সমর্থন করলে আপনি এটাকে ফর্ম পূরণের মাধ্যমে নিজেকে প্রকাশ করা, এখানে এখানে এখানে, হ্যাঁ এখানে স্বাক্ষর করা, হ্যাঁ আর কিছু না।
ফেসবুকত যাব।
এরপরে এখানে একটা দেন স্ট্যান্ডার্ড স্বাক্ষর, এটা এই যে, হ্যাঁ এখানে নামটা লিখে দেন, হ্যাঁ হ্যাঁ জি, এই যে এই ভাইকে একটা দেন, এই ভাইকে একটা ফর্ম দেন, এই যে ওনার কলম দেন, ভাই লিখেন, এই যে ভাই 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 লিখেন, হ্যাঁ ভাই লিখেন, সুন্দর করে লিখেন, হ্যাঁ লিখেন, হ্যাঁ ওনাকে একটা ফর্ম ফর্ম দেন, ওনাকে ফর্ম দেন, হ্যাঁ জি, এই যে জি, হ্যাঁ। জামায়াত যত ভালো কাজ করে সমর্থনের কারণে এই ভালো কাজগুলোর সওয়াব আপনিও পাবেন। এটা হলো সহযোগী সদস্য হলে এটা হলো আমাদের জন্য সবচেয়ে বড় সফলতা। আমরা যত ভালো কাজ করব, আপনার সহযোগী হওয়ার মাধ্যমে আপনি এটার কি করলেন, সওয়াবের ভাগীদার হইলেন। এটা হচ্ছে।